হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে রাইট টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম আরদে খোরমা। এটি মাজুন আরদে খোরমা, এটি একটি ইউনানি ওষুধ। তো ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে খেজুর, লবঙ্গ, তারপরে মধুর মিশ্রণ দেখা যাচ্ছে, ইমেজটা দেখা যাচ্ছে এটা। আর এটার যে সম্পূর্ণ সক্রিয় উপাদান সেটা এখানে দেওয়া আছে, এগুলো আমি বলে দেবো। আর এটার কার্যকারিতা এখন আমি আগে বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এটা। আর এটার সেবন বিধিও এখানে আছে, সেবন বিধি আমি বলে দিচ্ছি। এটা 10 থেকে 15 গ্রাম করে দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই যে আরদে খোরমা, এটি স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে যাদের এই যে এই ধরনের সমস্যা আছে। কার্যকারিতা তো আমি কিছুক্ষণ আগে বলে দিলাম। তো যাদের এই সমস্যাগুলো আছে তাদের সেই সমস্যাটি স্থায়ী সমাধানের জন্য এই আরদে খোরমা এই ইউনানি ওষুধটি সাজেস্ট করে ডক্টররা। তো ফ্রেন্ডস, এটা সর্বোচ্চ 90 দিন সেবনের জন্য ডক্টর সাজেস্ট করে। প্রতিদিন 10 থেকে 15 গ্রাম করে, মানে এক চামচ, 1 থেকে 2 চামচ প্রতিদিন সেবনের জন্য সাজেস্ট করে। এটা সর্বোচ্চ 90 দিন পর্যন্ত সেবনে ভালো ফলাফল পাওয়া যায়। তো ফ্রেন্ডস, এটার নেট ওয়েট হচ্ছে 500 গ্রাম। এটা 500 গ্রামের যে পটটা, এটা 1000 টাকা। ফ্রেন্ডস, এটাতে যে মূল্যবান সক্রিয় উপাদানগুলো আছে সেগুলো এখন আমি বলে দিচ্ছি।